বেরিয়ে গেল 9-10-এর রেজাল্ট slst 2 এর। যা বলেছিলাম মোটামুটি মিলল তো। এখনো পর্যন্ত সবাই মনে হয় ভালো করে রেজাল্ট টেজাল্ট দেখেনি, কিন্তু মোটামুটি কিছুক্ষণের মধ্যে তো সবাই দেখে যাবে। প্রায় আমার মনে হয় 80 to 90% candidate তারা তো দেখে ফেলেছে। কথা মিলেছে তো? ফ্রেশাররা মানে ডাক পাবে কি পাবে না, এই কথাটা নিয়ে অনেক ক্যাচাল হয়েছিল, অনেক কিছু। নর্মাল মানুষের ঘটে একটু বুদ্ধি থাকলে সেখান থেকে বোঝা যায় যে 11-12-এর যেভাবে ডেকেছে, মানে যেভাবে হয়েছে ব্যাপারটা, যে ইন সার্ভিসদের যে ব্যাপারটা ঘটেছে সেটার সঙ্গে 9-10-এর ব্যাপারটা একটু আলাদা হবে এবং কাট অফ অনেকটা নামবে এবং ভ্যাকান্সি প্রচুর বেশি। এই জিনিসটি বারে বারে বোঝানো হয়েছিল। অনেক নেগেটিভ কমেন্ট করেছিলেন এবং উল্টোপাল্টা গালাগালও শুনতে হয়েছে ওই জন্য আর কি, যে ফ্রেশাররা পাবে না, ফ্রেশাররা পেয়েছে। কিছু কিছু সাবজেক্টে প্রচুরেরও প্রচুর পেয়েছে আর কি, অনেক পেয়েছে। ফিজিক্যাল সায়েন্সে প্রচুর প্রচুর, অন্য সাবজেক্ট তো আছেই। হ্যাঁ, জেনারেলদের এবং জেনারেল মেলদের প্রবলেম হয়েছে। আমি নিজে জেনারেল মেল, আমি নিজে জেনারেল মেল হয়ে বুঝি জেনারেল মেল মানে তার কষ্টটা কী আর কি। হ্যাঁ, আমি সেটা নিজে জানি। কিন্তু জেনারেল মেল বাদে অন্যান্য ক্যাটাগরিতে, অন্যান্য সাবজেক্টে প্রচুর প্রচুর ফ্রেশার ডাক পেয়েছে এবং তারা জবও পাবে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে 1:1.6-এ ডাকা হয়েছে, অর্থাৎ 10 জনের মধ্যে, অর্থাৎ 10 জনের জন্য 16 জনকে ডাকা হয়েছে, এদের মধ্যে ওই 6টা হয়তো ফ্রেশার আছে, তাকে বাদ দিয়ে দেবে, এরকম অনেক গল্প শোনা যাবে, ঠিক আছে। আবার এই কথাগুলো বলছি বলে আমাকে একটু পরে কমেন্টে লেখা হবে আমি সরকারের দালাল, আমি সরকারের হয়ে কথা বলছি এবং সরকারের মুখ উজ্জ্বল করছি। এটা বলে আমি কারোর মুখ উজ্জ্বল করছি না ভাই। হ্যাঁ, আমি যেটা ফ্যাক্ট সেটা বলছি। প্রচুর ফ্রেশার ডাক পাবে বলেছিলাম, প্রচুর প্রচুর ফ্রেশার ডাক পাচ্ছে। আগামীকালকে ভিডিও আসছে, সেকেন্ড ফেজ হবে কি হবে না সেই নিয়ে, সেটা তো পরের কথা, কিন্তু ফার্স্ট ফেজে প্রচুর ফ্রেশার ডাক পেয়েছে। ফিজিক্যাল সায়েন্সে দেখলাম মানে অনেক অনেক ফ্রেশার আর কি, ঠিক আছে। এবং বাংলা, ইতিহাস, ইংলিশেও জেনারেল মেল ছাড়া অন্যান্য কিছু, মানে যেটা এর আগে হয়েছিল যে আমি 70 আউট অফ 70 পাচ্ছি, এদিকে 60-এ 60 রিটেনে এবং 10-এ 10 ওদিকে একাডেমিকে, কিন্তু পাওয়ার পরে 70 আউট অফ 70 পাওয়ার পরেও কাট অফ মাথার উপর দিয়ে চলে যাচ্ছে 76 বা 77। এরকম যে হবে না, এরকম যে হবে না, এরকম কিন্তু বলেছিলাম, প্রচুর খিস্তি শুনিয়েছেন। এবার বুঝুন ব্যাপারটা। আর যারা যারা পেলেন ডাক, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিন চূড়ান্তভাবে। আমি যারা যারা আমার সঙ্গে পার্সোনালি কানেক্টেড ছিলেন তাদেরকে বারবার বলেছি, আবারও বলছি, ঢিলেমি করবেন তো পস্তাবেন, ঢিলেমি করলেই পস্তাবেন। এবার দেখুন, হঠাৎ করে ইন্টারভিউয়ের ডেট যদি দিয়ে দেয়, আশা করা যাচ্ছে 31 ডিসেম্বরের আগে, মানে এই ডিসেম্বরের মধ্যে আর দেবে বলে মনে হয় না, জানুয়ারিতেই হবে। কিন্তু আজকে 12 তারিখ হয়ে গেছে এই মাসের, সুতরাং এটাও খুব একটা যে বিরাট টাইম তা কিন্তু নয়। হ্যাঁ, পরীক্ষা হয়েছে 2016কে বাঁচানোর জন্য। সুতরাং 2016কে ইন্টারভিউ একরকমের ট্রিট করা হলো, ফ্রেশারদের আরও বেশিভাবে যাচাই করা হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এর মধ্যে পক্ষপাতিত্ব দেখা বা অন্য কিছু দেখবার কিচ্ছু নেই। 2016-র ক্যান্ডিডেটরা 7 বছর ধরে পড়িয়ে এসেছেন, তাদের ডেমো দেখা, তাদের টেস্ট করা এবং একটা ফ্রেশারকে টেস্ট করা সম্পূর্ণ আলাদা হবে, এটাই স্বাভাবিক। যদিও এখনও পর্যন্ত 11-12-এর যে সমস্ত ইন্টারভিউ হয়েছে তাতে কিন্তু সবাই বলেছে, ফ্রেশাররাও বলেছে যে আমাদের খুব কোঅপারেট করছে এবং খুব সুন্দর ইন্টারভিউ হচ্ছে, এবং ইন সার্ভিসরাও বলেছে। 9-10 হয়তো সেরকম হতেও পারে, কিন্তু এরকমটা হতেই পারে যে ফ্রেশারদের আরও বেশি ভালো করে যাচাই করা হবে, খুঁটিয়ে দেখা হবে। তাদের এক্সপিরিয়েন্সের নম্বর নেই, কিন্তু তাদেরকে বাজিয়ে দেখা হবে আরও বেশি ভালো করে, এটাই স্বাভাবিক। তাহলে ইন্টারভিউয়ের প্রিপারেশন চরম লেভেলে থাকতে হবে। আগামীকালকে থেকে ইন্টারভিউয়ের ভিডিও একদম পুরো কদমে আসছে। আপনারা যারা যারা ইন্টারভিউয়ের যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো প্রশ্নোত্তর তৈরির জন্য যদি মনে করেন যে আমার হেল্প চান, আমাকে এই নম্বরে যোগাযোগ করতে পারেন এবং ইন্টারভিউয়ের পিডিএফের জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারেন আপনারা। একদম জোর কদমে প্রিপারেশন চালান, ঠিক আছে? দেখা হচ্ছে আগামীকালকে পরের ভিডিওতে।